হ্যালো রাইস, আশা করি আপনারাও ভালো আছেন।
কয়েকদিন আগে দেখলেন আগুন ক্ষেত আর মরিচ ক্ষেত দেখলেন।
তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে দেখুন, একদিনকে এক মরিচ ক্ষেত দেখাইলাম যে সেই মরিচ ক্ষেতের মধ্যে জাল দিয়া নেট দিয়া তার মানে বেড়া দিছি কুরকে কুরকে পালার জন্য।
তো সেই জায়গার মধ্যে সেই যে জাল দিয়া তার মানে বেড়া দিচ্ছে, এই যে দেখেন জাল দিয়ে বেড়া দিচ্ছে, এই যে জাল নেট দিয়ে দিছে বেড়া, বেড়ার মধ্যে তার মানে কুরকা পালন ভাবছি, বুঝছেন?
দেখেন এই যে নেট দিয়ে বেড়া দিছি চারিমুখ দিয়ে। তে ছোট ছোট বাচ্চা নিয়ে তার মানে এটা পালবার চাইতাছি।
তো কুরকা দেখি কোনো বাচ্চাই না পালন যায় নাকি।
তে কেমনে হবো আগে পরে পাইলে দেখি নাই তার মানে, তে কেমনে হবো। তে আপনারা দোয়া করবেন জানি যে অল্প পাইলে জানি দু একটা নড়াচড়া করতে পারি।
তো আপনারা সবাই দোয়া করবেন জানি যে কুরকা পাইলে সফল হয়ে পারি। সে আজকের মতো এখানেই দেখলেন, পরবর্তী ইয়ের মধ্যে আরো দেখবেন আশা রাখি।
তে দেখেন মেলা কষ্ট করতেছি এটার জন্যে। তে আপনারাও দোয়া করবেন। আর আপনারাও যদি কোনো অভিজ্ঞতা থাকে কেমনে করে পালন লাগে কি করন লাগে তাহলে অল্প কইবেন, সেই হিসাবে পরামর্শ যদি সঠিক হয় তাহলে সেটা দেখে যদি পারি করতে পারি।
বাচ্চা ছাড়া অল্প দেখাই খুদা আবার নতুন পালাম তো পয়সার অভাব, না হলে অসুবিধা।
তো এটার ভিতরে দেখেন বাচ্চা আছে কটা, অল্প বড় বড়ই এসে লোকাল বাচ্চা।
ভিতরে আছে বাচ্চা, এই ঘরের ভিতরে আছে বাচ্চা।
আর এই মুরগি দিয়ে ফুটাইছি না মানে, দেখেন আপনাকে দেখাই, তো দেখতে থাকেন। এটার ভিতরে বাচ্চা আছে, তো দেখুন কি সুন্দর দেখা যায়। ভিতরে আছে বাচ্চা, দেখতে থাকেন। এই যে বাচ্চা, এই সাইজে সব হয় দেখেন। এটি তার মানে ওই নেট দিয়ে দেখালাম, ওই নেটের বাইরে দিমু, তার মানে চড়া খাবেন গিয়া, চড়া না খেলে তো মানে বড় হয় না বেশি। তে কেমন করে দিমু কি করুম হেঁটিও দেখামনি পরবর্তীতে। আজকের মতো এখানেই। হ্যালো।